আমি ঘটক, আমার কাজ ওই মায়া দেখা।
বউ কাইন্দো না, কাইন্দো না, কাইন্দো না।
ঘটক সাহেব, আমার মাইয়া তো বাড়িতে নাই।
আমি ঘটক সাহেব চিনলা না কেন?
কিরে বন্ধু, সবাই বিয়া করলে শরম করে, আমার দিবেটা গরম করতাছে।
কই গো জুলেখার মা,
কি জুলেখার বাপ ডাকছেন কেরে?
কই গো জুলেখার মা? আমার মাইয়াটা একটু দেখে লাগো।
বাবা আপনি চিন্তা করেন না, আপনার মায়া যে কথা আমার মায়া একই কথা।
ঘটক সাহেব, কি আমার জন্য সুখবর?
একটি মোটর সাইকেল আর 3 লাখ টাকা দিন লাগবে ব্যবসার জন্য।
3,00,001 টাকা দেন মোহন ধার্য করিয়া এই বিবাহে তো রাজি, বলুন কবুল।
আমি বিয়া করতে কুমালা যামু, বেড়া দেখছস বেল কই।
কই রে সাইদ আলী, এদিকে চেয়ারটা লয়ে আসতো,
কি মাজন সাহেব, আমি আইতাছি, কেলে ডাকতাছুন? মাজন সাহেব ডাকছুন কি লেগা?
চেয়ারটা লয়ে এক ঘর থেকে বই কুদুর।
ঠিক আছে।
কই রে তাড়াতাড়ি চেয়ারটা লয়ে আসতো এদিকে।
হ্যাঁ, বাতাস উতাস আছে বইলে ভালোই লাগবো।
ঠিকই আছে না, আনন্দ সানন্দ কর্ম কুতকান বস।
বই মাজন সাহেব, আমি এই কেতটা বাঁচতাছি, কেতের মধ্যে আমি এখন যাই।
আচ্ছা একটু যাও।
একটা সেরা দেবর হইতাছে, এটা কোনো খোঁজ খবরই নাই। কুম্বালা বিয়া শাদী করাইব, এটা বুইরা হইতাছে। খুঁজছেন খালি আমার একটা হাড়াই করে, আমি কি কোন দিকটা যাবো খুঁজছেন?
আমার তো একটি ছেলে আছে, কোন গ্রামে বউ পায়, অনেক বড় হইতাছে। অন্তত ছেলেটা দেখতাছি উপযুক্ত সারাই দিতেছে বিয়া। এখন তো বিয়া করাতে হবে, কোন গ্রামে এখন বউটা পাই, আমার চিন্তায় মনটা ভাল লাগতেছে না। সাহেদ আলী দিয়া ঘটকের বেদ পাঠাই, একটি মেয়ে নি পাওয়া যায়। এ সাহেদ আলী কোন দিকে গেছো? দেখি দিকে।
মাজন সাহেব এখানে ডা, হ্যাঁ আমার কামেরও শেষ নাই, এখন আমাদের ইয়ে কেতের কামেরও শেষ নাই, এখন গিলা কামেরও শেষ নাই, হইতে যায়। মাজন সাহেব ডাকছেন কি লিগা?
তোরে ডাকছি গেলে জানস, এখন ঘটকের বাইর যাওয়া লাগবো। আমার ছেলেটা তো বড় হয়েছে,
জি মহাজন।
একটি মেয়ে খুঁজুন লাগবো। মেয়েটা গরিব হোক কি বা এই কালো হোক, কিন্তু ফরালে হাতান লাগবো।
আচ্ছা মহাজন সাহেব, আমি মনে মনে এটি ভাবতাছি, আপনি যেটা ভাবতাছেন আমি এটি ভাবতাছি। তাইলে এই ঘটকের সাথে দাঁড়া যেতাম না?
না আজকে জান লাগতো না, আগামীকাল জানি চলবে।
ঠিক আছে, আপনি যেটা করেন এটা ওই।
এখন থাক।
তাইলে মহাজন সাহেব, আমার জমিতে কাজ আছে, আমি তাহলে যাই। হ্যাঁ, কাজটা শেষ করে কালকে আমি।
তালুকদার সাহেব কই গেলেন?
সাহেব আলী আইসো, এতে ঘরে আসো।
জি তালুকদার সাহেব।
সাহেব আলী, তুমি কি ঘটক দিয়ে কই আইছো?
জি তালুকদার সাহেব, এই ঘটকটা কই আইছি, আপনার সাথে দেখা করবো কালকে বিকালে আইবো আপনার সাথে দেখা করতে।
তো ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তালুকদার ভাই কেমন লাগবো? তালুকদার বলছেন একটা মাইয়া দেখতাম। তালুকদার সাহেব ভয়তা শুনি, তালুকদার সাহেব ভয়তা শুনি, ও তালুকদার সাহেব।
কেন রে ও তো জোরে সিলাইতাছে। ও ঘটক সাহেব,
ঘটক সাহেব আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম। ঘটক সাহেব আসেন, ঘটক সাহেব বারে বই আলোচনা করি।
আসেন।
কই রে সাহেব আলী, চেয়ার টান। ঘটক সাহেব বসেন। ঘটক সাহেব,
তালুকদার সাহেব কিসের জন্য ডাকছিলেন?
আমার ছেলেটা তো এখন বড় হয়ে গেছে, আমার ছেলেটার জন্য একটি পাত্রীর দরকার। ঘটক সাহেব, আপনার কাছে কি কোনো ভালো পাত্রীর সন্ধান আছে?
আমি ঘটক, আমার কাজ ওই মায়া দেখা। আমি কোন ধরনের মায়া চাই? কাটু না লম্বা না উঁচা, বুড়া না চিকন না লম্বা?
ঘটক সাহেব, মেয়ে কালো হোক বা গরিব হোক, শিক্ষিত হন লাগবে।
এই তালুকদার সাহেব আমি যাই।
নেন একটু চা পান খান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাহেব আলী, চেয়ার তিন করান।
ঠিক আছে তালুকদার সাহেব।
আমবাসী গো মরে খারে দিয়াস নগর নবী। আরে কাজের কোনো শেষ নাই, কাজ করতে করতে আমার জীবনটা শেষ। আইরে আমার মাটির মানুষ মাটি।
আরে গরিব হইলে কত জ্বালা, খামের কোনো শেষ নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার তো চিনতে পারলাম না।
আমি ঘটক সাহেব, চিনলাম না কেন?
ঘটক, আমার ভাইয়া তো একটা মাইয়া ছিল, দেখা যাক কি হয়, কথা বললে দেখি ঘটকের সাথে।
ঘটক সাহেব, আমার তো একটা মাইয়া ছিল, মাইয়াটা আপনি দেখতে পারেন।
মায়া দেখবার আমার কাজ।
তাহলে চলেন ঘটক সাহেব, আমার বাড়িতে একটু মাইয়াটা দেখ।
আসেন।
ডাকছেন কেরে?
ওই ঘটক সাহেব আইসিন, এটা চেয়ারটা নিয়ে আয়।
নেন চেয়ার, নেন জুলেখার বাপ চেয়ারটা।
আচ্ছা যাও। বোন ঘটক সাহেব। ওই গো জুলেখার মা।
হ্যাঁ নেন, চলাটা আপনি বোন, আমার কাজ আছে যাই।
ঘটক সাহেব, আমার মাইয়া তো বাড়িতে নাই, এখন কি করা যায়, একটা ছবি দেই, আপনি তালুকদার সাহেব নিয়ে দেখেন, বুঝছেন?
আচ্ছা করেম, তোমার আর একটা ছবি দাও তো আমার কাছে, আমি না তালুকদার বাড়ি দেখামু।
কই গো জুলেখার মা? ও জুলেখার মা।
জুলেখার বাপ ডাকছেন আমারে?
হ্যাঁ, জুলেখার দুইটা ছবি লাগে।
নেন জুলেখার বাপ।
যাই ঘটক সাহেব, নেন আমার মাইয়ার ছবি নেন।
আচ্ছা করেম, ছবি তো পাইলাম। আচ্ছা করেম, তালুকদার যদি পছন্দ করে তা আমরা কালকে আমু। আচ্ছা করেম। তালুকদার সাহেব, তালুকদার সাহেব,
কি করব?
আমি তো একটা মাইয়া দেখেছি।
ঘটক সাহেব, মায়া কোন ক্লাসে পড়ে?
মায়া আয়া বস।
মায়ের ছবি আনছেন?
তালুকদার সাহেব ছবি আনছি,
দেখেন তো ছবিটা,
নেন তো।
ছবি তো মাশাআল্লাহ সুন্দর। হই
মায়া পছন্দ হইলে আমি কি জানাইতাম?
ঘটক আপনি পাইলে একটা জানে আসেন।
তালুকদার সাহেব আমি যাই।
সাহেবের দিয়া তো পাড়া পড়শির খবরটা জানার লাগে, আমার একমাত্র ছেলের বিয়ে, না জানলে তো মানুষে কইব মন্দ কইব। আমি একজন তালুকদার সাহেব এই এলাকার, আমার ভূতের বিয়া এলাকার মানুষের তো জানাতে হবে।
তালুকদার সাহেব তো মায়া পছন্দ করছে, মেয়ের খবরটা জানাই গা।
কই গো, গরমে বাইতাছি নি?
কেনাটা আমারে? ও ঘটক সাহেব, ঘটক সাহেব, কি আমার জন্য সুখবর?
তালুকদার সাহেব তো আপনার মায়ের পছন্দ করছে।
আলহামদুলিল্লাহ।
তালুকদার আপনার বাড়িতে কালকে আসবে, আপনার মায়ের দিকে কাল বিয়া ঠিক করবো।
আচ্ছা ঠিক আছে, কালকে আপনি বললেন আসার জন্য। ঘটক সাহেব কিছু খায়া যান।
না না, জায়গায় চলে জায়গা।
যাই, কালকে তো তালুকদার সাহেব আইব, বাড়িতে কিছু কাজ উজ করি।
বিয়া কি হয়েছে, আপনি যাওয়ান লাগবো, আপনার ভাইয়া কয়ে দিছে। আচ্ছা তো আমি জায়গা, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
করে সাহেদ আলী, তোরা আজ্ঞা তোরা সাসার বাতি যারা লয়া সাহেদ আলী, আর তোরা সবাই অনসল, আমরা বউ দেখতে যাবো।
চলেন তালুকদার সাহেব।
কিরে আতি, বউ দেখতে যাবো, ঘটক দরকার ছিল না, ঘটক তো লয়ে যাওয়া লাগবো, কি বউ দেখতে আমি যাইবো?
আমি লে আই.
হ্যাঁ লাগতো না, আমি আই বসি। করিম ভাই ঘর আসেনি? করিম ভাই কি করিম ঘর আসেনি? ঘর আসেনি বাইরে।
ও ঘটক সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে ঘটক সাহেব, আপনারা বাইরে দাঁড়াইছেন কেন? বিত্তাইন বিত্তাইন, আইন আইন।
সামনে শুক্রবার তো বিয়া, ভাই আমরা বিদায় দেন, আমরা এখন যাই।
আচ্ছা ঠিক আছে, আপনারা আইন, যাও নাই। তালুকদার সাহেব দে কথা দিলাম, এত টাকা আমি কই পাই? আল্লাহ তুমি স্মরণ করো।
রে আমার বন্ধু বান্ধব, কোন জাত বন্ধু বান্ধবের লগে আমি সারা জীবন চললাম। লাইট পুয়ে শুক্রবারে আমার বিয়া, আমার বন্ধু বান্ধব একটা খবর নাই। দিহি ফোন দিয়া দিহি ওরা কই আছে। হ্যালো, কিরে বন্ধু, তোর আর কি খবর?
এই থাম, এই থাম, থাম, এই তোরা নাচানাচি লাগাইছস। আমি বিয়া করতে কুমালা যামু। বেড়া দেখছস বেল কই উঠছে, সূর্য যেতেছে ডুববা। আমি বিয়া করতে কুমালা যামু।
এই থাক, যাই,
এই, চল, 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 চল। এই চল, চল, বিয়া করবো, বিয়া করবো, আমি বিয়া করবো। সব যা, সব যা, সব যা। এই কারো, কারো, কারো। কিরে বন্ধু, সবাই বিয়া করলে শরম করে, আমার দি বেটা গরম করতাছে।
আরে ওহান কিতা কস? ইতা কইস না, বউর বাইর যা, মানষে বেক্কল কইব।
আজ বিয়া করে, বিয়া করে।
এই যে।
এই সবাই কারো, সবাই কারো। এই গণক সাহেব, আমার শ্বশুর বাড়ি আর কতটুক দূর? আমার তো ফাও সোয়ার চলতাছে না, আর কত দূর দূর মিয়া?
আর কিছুক্ষণ দূর হয়ে গেল, লইসা কাছাই গেছি গা।
ও, ওই সামনের বাড়ি?
হ্যাঁ, সামনের বাড়িটা দেখা যায়।
আচ্ছা, এই সবাই চল, চল, সবাই চল।
কই গো জুলেখার মা, বরযাত্রী তো বাড়িতে আয়া করছে, খাওয়ান দাওয়ান রেডি করো। আই রে, বরযাত্রী তো কোন সময় আয়া করছে, কাজির কোনো খোঁজ খবর নাই। আচ্ছা, দেই তো কাজির সাথে একটা ফোন দিয়া। হ্যালো, আরে কাজী সাহেব, বরযাত্রী তো আমার বাড়িতে বয়ে লিছে, আপনার তো কোনো দেখা পাইতেছি না, আপনি তাড়াতাড়ি আয়েন তো।
ও, করে। আমি আইসা পড়ছি তোমার বাড়ির সামনে। আমি তো আইসা পড়ছি। ও করিম, কাজে ব্যস্ত নাকি?
আসসালামু আলাইকুম কাজী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। সবকিছু রেডি রাখছো?
আরে বরযাত্রী কোন সময় আইসা পড়ছে, আপনার তো কোনো খবর নাই। আসেন, আসেন।
চলো।
আসেন।
করিম, তাহলে আমরা বিয়ের কাজ শুরু করি।
আলহামদুলিল্লাহ, শুরু করেন।
করিম মিয়ার মেয়ে জুলেখা বেগম ওরফে তালুকদারের ছেলে মাসুম, 3 লক্ষ। আর তালুকদার সাহেব, এখন মুনাজাত হবে, আপনারা সবাই শরিক হবেন।
এই নবজাতের বিবাহকে আপনি কবুল করিয়া ওদের সুখের সংসারকে আগায়া নিবেন এবং নবজাতককে আপনি সুখে শান্তিতে রাখবেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ।
হে আল্লাহ, এই নবজাতের বিবাহ আপনাকে সাক্ষী রেখে আমরা আপনার কাছে সাহায্য করিলাম। সবাই বলুন আমিন।
আমিন।
হে আল্লাহ, আপনি নবজাতের বিবাহ কবুল করে ওদেরকে শান্তিতে থাকার রহমত দেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আল্লাহুম্মা। করিম, তোমার মেয়েকে তালুকদারের ছেলের হাতে নিজ হাতে তুলে দাও।
জি, জি জি, কান্দিস না, কান্দিস না। জি
করিম সাহেব, করিম সাহেব, বেলা হয়ে গেছে, আপনার মেয়ের একটু বুঝাই দেন শান্ত করে।
জি, কান্দিও না, জি, কান্দিও না। আমার মাইয়াটা শুধু দেখে লাগিও।
বাবা আপনি চিন্তা করেন না, আপনার মায়া যে কথা আমার মায়া একই কথা।
হ্যাঁ, কি কস?
বউ কাইন্দো না, কাইন্দো না, কাইন্দো না, কাইন্দো না।
একটি বাবা কি করতে পারে না, আমার বিশাল জমি বিটা বাড়ি বেচা আমার মাইয়াটারে বিয়া দিছি তালুকদারের বাড়ি। আল্লাহ জানে তাদের সুখে রাখুক, এই দোয়াই আমি চাই।